নমস্কার বন্ধুরা, আমি কল্পনা নতুন পর্বে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটা একদমই নতুনত্ব recipe, তোমরা অবশ্যই এই রেসিপিটা দেখবে আর এটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। খেতে এত ভীষণ মানে খুবই ভালো লাগে, এতই টেস্টি হয় যে একবার রান্না করে খেলেই বুঝতে পারবে। এই recipe করার জন্য প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। আজকে করব ডিমের recipe. তো ডিমটাকে না ভেজে কিভাবে এইভাবে রান্না করা যায় খুব সহজ পদ্ধতিতে, তো সেই রেসিপিটা শেয়ার করছি। এখানে দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি তেল, ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে ফোড়নে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু হাতে যখন তোমার খুবই সময় কম থাকবে তখন তুমি খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে। দেখো পেঁয়াজগুলো কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা এখন যেহেতু গরম তাই একটু টক টক হবে, খেতে কিন্তু একদমই অন্যরকম লাগবে। তো তোমরা এই ভিডিওটা পুরোটাই দেখবে, তাহলে কিন্তু খুব সহজেই রান্নাটা শিখে যেতে পারবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হচ্ছে হলুদ, আর হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম আমি যে ধনিয়ার গুঁড়ো, আদা রসুন বেটে নিয়েছি দিয়ে দিলাম। তো এখানে দেখো হলুদ, লবণ, আদা, জিরে, ধনে সব গুঁড়ো করা এগুলো দিয়ে দিলাম। আর পাটায় বেটে নিয়েছিলাম আদা আর রসুন। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা লো করে আমি কষাবো। এখন কিন্তু আমি কোনো জল দিব না। তো এখানে 2 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 2 মিনিট পরে এবার ঢাকা উঠিয়ে আবারও বেশ ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এখানে মশলাটা যত ভালো করে কষাবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। তো তরকারি কিন্তু নিয়মই হচ্ছে সেটা যে খুব ভালো করে কষিয়ে নিলে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো এখানে ধৈর্য সহকারে মশলাটা কষিয়ে নিব। দেখো এখন কিন্তু 2 মিনিট ঢাকা দেওয়ার পরে আমি আবারও 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। জল কিন্তু আমি এখনও দেইনি, মশলাটা যাতে কাঁচা গন্ধটা না থাকে সেই দিকে খেয়াল রেখে মশলাটা কষাতে হবে। তো এখানে দেখো এবার কিন্তু মশলাটা 2-2-4 মিনিট আমি কষিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে টমেটোটা আরও তাড়াতাড়ি গলে যায়। তো এইভাবে নেড়ে চেড়ে দিয়ে তারপর কিন্তু মশলাটা কষাতে হবে। এবার এখানে যেহেতু অনেকটা টমেটো দিয়েছি তাই টকটা ব্যালেন্স করার জন্য হাফ টেবিল স্পুনের মতো চিনি দিয়েছি। তো চিনিটা তোমরা অবশ্যই স্কিপ করতে পারো, যদি চিনিটা দাও খেতে কিন্তু অন্যরকম টেস্ট হয়, তো অবশ্যই তোমরা দিবে, খেতে ভালো লাগবে। এবার মশলাটা দেখো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষাতে কষাতে তুমি নিজেই বুঝতে পারবে যে মশলাটা থেকে তেল যখন বেরিয়ে আসবে মানে এই মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখো তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে।
এটা যারা কিন্তু অনেক প্রবাসে থাকে বা ব্যাচেলার, তারা কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে, কোনো ঝামেলা ছাড়াই হাতের কাছের জিনিস দিয়েই খুব সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে এটা রান্না করে নিতে পারবে। মশলাটা দেখো কষানো কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা এখানে আমি দিয়েছি 1 কাপ। তোমরা 1 কাপ মেপে দিবে, একটা কাপ দিয়ে মেপে দিবে, তাহলে কিন্তু রান্নাটা একদম ঠিক পদ্ধতিতে হবে। তো এখানে 1 কাপ জল দিয়ে বেশ ভালো করে জলটা ফুটিয়ে নিতে হবে। এই ঝোলটা যখন ফুটে যাবে তখন আমি এখানে নিয়েছি 3টা ডিম। ডিম 3টা একে একে একটা বাটিতে ভেঙে তারপর এখানে ঝোলের মধ্যে দিয়ে দিব। এখানে গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়াম করা আছে, মিডিয়ামে রেখে তারপর ডিমগুলো এইভাবে এক জায়গায় জায়গায় করে 3 জায়গায় 3টা আমি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এখানে আমি 4 মিনিট ঢেকে দিয়েছিলাম। 4 মিনিট পরে দেখো ডিমটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর একাই কিন্তু সুন্দর ফুলে কিন্তু গোল গোল হয়ে গিয়েছে। একটু সাবধানে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু ডিমটা ভেঙে যেতে পারে। সেই দিকে খেয়াল রেখে আস্তে আস্তে করে নেড়ে নিবে, তাহলে কিন্তু ডিমটা সেই রকমই থাকবে, গোটা গোটাই থাকবে। এটা একটা ভিন্ন রকমের, এরকম ডিম তোমরা কখনো খেয়েছো কি না তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও, খুব ভালো লাগবে তোমরা যদি কমেন্টে জানাও কেমন হয়েছে রেসিপিটা। এখানে দেখো যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাবে, রসটা অনেকটাই কমে যাবে, তখন এখানে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুনের মতো গরম মশলা। গরম মশলাটা অবশ্যই দিবে, কেননা ডিমের ঝোলে কিন্তু গরম মশলা খুবই ভালো লাগবে খেতে। তো অবশ্যই গরম মশলাটা দিয়ে আরও 2 মিনিট খুব ভালো করে জাল করে নিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই ডিমের রেসিপি। অবশ্যই তোমরা একবার করে দেখো। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থেকো। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো এবার দেখো একটা প্লেটে ঢেলে নিয়েছি, এখন সার্ভ করে নিব। তো তোমাদের দেখো দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর এই recipe. অবশ্যই তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো। ছোট বড় সবাই কিন্তু এই recipe খেয়ে অনেক প্রশংসা করবে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।